আই শান্তি জানোর শান্তি দেনেওয়ালা, আই দুঃখী অকলর দুঃখ রে নিবারণ করনেওয়ালা, আই বেফানা দেরে ফানা দেনেওয়ালা, আই বেমারি দেরে শিফা দেনেওয়ালা, আই গরিব অকলরে তোয়াঙ্গরি দান করনেওয়ালা, আই গুনাহগার অকলর গুনারে মাফ করনেওয়ালা। মরি যাইমু কোন দিন জানি না, গুনাহ লইয়া যাইতাম না গো মালিক। ছোট গুণা বড় গুণা যত জাত করছি, হাত দি ফাও কুড়াল মারছি, নফসের উপরে জুলুম করছি, আর গুনাহ করতাম না, গুনার উপরে শর্মিন্দা হয়ে গেলাম, গুনাহ করা ছাড়ি দিলাম। শক্তি গুনাহ করতাম না, খান্দি গুনাহ করতাম না, শক্তি দি গুনাহ করতাম না। আল্লাহ কলবর গুনারে, আল্লাহ দেহর গুনারে দূর করি দাও, সাফ করি দাও। সব যে সাক্ষী রাখি তওবা করলাম, মাটিরে সাক্ষী রাখি তওবা করলাম, ফিরিস্তারে সাক্ষী রাখি তওবা করলাম, জিন্নাত সকলের সাক্ষী রাখি তওবা করলাম, তোমার বন্দাবান্দিরে সাক্ষী রাখি তওবা করলাম, এই বিয়ানি বাজারে সাক্ষী রাখি তওবা করলাম। আর গুনাহ করতাম না, যত গুনাহ করিয়াছি করি দেও মাফ, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। জামিয়ার এই মজলিস কবুল ফরমাও, জামিয়ার মজলিসের খবর দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারও পৌঁছায়া দাও। জামিয়ার তালাবায়ে আযাম, আসাতিজায়ে কেরাম, মুহতামিম সাহেব, কমিটির সাহেবরা, শুয়ুখ সাহেবরা, আল্লাহ শিবুল হাদিস সাহেব সহ বাকি কমিটির সব রে আল্লাহ, মহিন অকলরে, মদদগার অকলরে, সাহায্যগীর অকলরে, উপস্থিত অকলরে, অনুপস্থিত অকলরে, আমার আহবাব অকলরে, আমার মুরিদ অকলরে, আমার প্রিয়জন অকলরে, আল্লাহ দেশে যারা বিদেশে যারা, আল্লাহ দেশে বিদেশে জলে স্থলে তামাম রে আল্লাহ তুমি কবুল করিলাও, সব দরজা দাও, শান বাড়াইয়া দাও। আঞ্জুমানের কর্মী সহ দিনের কর্মী সাহেব অকল যারা যেখানে আছেন দেশে বিদেশে সব রে সেহত দাও, সুস্থতা দাও, জজবা দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আল্লাহ শক্তি দাও, প্রত্যেক সদস্যরে আল্লাহ হাজার মানুষের হাজার সৈন্যর শক্তি দাও, হাজার অস্ত্রর শক্তি দাও। আল্লাহ দেশের হেফাজত ফরমাও, আল্লাহ দিন দেখাইতো করি যারা তৈয়ার হয়েছে হেদায়ত দাও, আল্লাহ দিন ধরবার জন্য আল্লাহ আমাদের তৌফিক দান ফরমাও। এক কাতলা রক্ত থাকা পর্যন্ত দিলের দিনের ঢুলি বানার তৌফিক দান ফরমাও, দিনের পক্ষে অবস্থান নেওয়ার আমরা তৌফিক দান ফরমাও, দিনের ব্যাপারে কেউরির লগে আপোষ নাই হিসাবে জজবা আমরা দান ফরমাও। রব্বুল আলামিন তমাম সাহাবায়ে কেরাম, তমাম তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা আযাম, আল্লাহ আল্লাহ যত আউলিয়া কেরাম, উলামা হযরত, আল্লাহ মুমিন মুমিনা যারা বিদায়ী, আল্লাহ সবর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, কে কোন সময় দোয়ার কথা কই মানুষ মায়া করুন, মহব্বত করুন আল্লাহ। আল্লাহ তোমার এই বান্দা বান্দি ওগুলোর মায়া মহব্বত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, বিদেশের বাড়িতে অনেক গিয়া ঘর পাইরা না, চাকরি পাইরা না, আল্লাহ ব্যবস্থা পাইরা না, রুটি পাই আল্লাহ, রুজি পাইরা না, আল্লাহ বেতন পাইরা না, সব ব্যবস্থা দিয়া দাও গো মালিক, একামার ব্যবস্থা দিয়া দাও আল্লাহ, লিগেলিটির ব্যবস্থা দিয়া দাও, জানেওয়ালা হলোর রাস্তারে সহজ করে দাও, যাইবার তৌফিক তুমি দান ফরমাও আল্লাহ। বিদেশের বাড়ি বহুত আছেন আল্লাহ, আমার হাফিজ সোয়াইব সাহেব সহ আরও যত আছেন বিদেশের বাড়ি, সবর নাম আমি কইতাম পারলাম না। আপনার মায়ার মানুষ হল বিদেশের বাড়ি, এই মায়ার মানুষ হলোর নেক মকসুদ বাড়ি ঘর থইয়া মা বাপ থইয়া বহুত বহু বাচ্চা থইয়া থইয়া বহুত কষ্ট করে আল্লাহ, তারা নেক মকসুদ তুমি পুরা করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, জালিম অগলোর হেদায়াত দাও, জালিম অগলোর কিসমত হেদায়াত না থাকলে তারে নেস্ত তবা করে দাও, ইসরায়েলি জালিম অগলোরে নেস্ত তবা করে দাও ইয়া আল্লাহ। পবিত্র আল্লাহ জমিন অকল তোর মাঝে আল্লাহ মুসলমানের রক্ত রঙ্গিন হয়ে যান গো মালিক আল্লাহ। ফিলিস্তিন গাজার মুসলমান অকল আল্লাহ, সিরিয়ার মুসলমান অকল, এই পবিত্র ভূমি অগলোর আল্লাহ তুমি হেফাজত করো, যেন আবদাল অগলোর জায়গা আল্লাহ, আবদাল অগলোর জায়গা সিরিয়া শাম আল্লাহ, আবদাল অগলোর জায়গা সিরিয়া। আল্লাহ মমালিক ইসলামিয়ার হেফাজত ফরমাও আল্লাহ, জালিমুলের হেদায়েত দাও আল্লাহ রব্বুল আলামিন। তবলিগের মধ্যে যে আল্লাহ আল্লাহ যে ইফতেরাক পয়দা হয়েছে আল্লাহ দূর করে দাও আল্লাহ। আগে যেভাবে আল্লাহ তবলিগের খাম চলছে এইভাবে চলবার জন্য আল্লাহ ব্যবস্থা দিয়া দাও আল্লাহ। মারামারি হানাহানি খাটাখাটি নিয়ে আল্লাহ তুমি আল্লাহ দূর করে দাও আল্লাহ। যে ভাই সকল শহীদ হয়েছেন আল্লাহ, এই ভাই সকলের বউ বাচ্চাগুলোরে তসল্লি দাও আল্লাহ, তার দরজা তুমি দান ফরমাও আল্লাহ। এই কু আমল যারা করছে তারারে হেদায়ত দাও আল্লাহ, এই কু আমল যারা করছে তারারে হেদায়ত দাও আল্লাহ। তবলিগ রে আল্লাহ বদনামি বানাইবার জন্য যারা এই ব্যবস্থা নিছে আল্লাহ তারারে বুঝ দাও আল্লাহ, সহি সমুজ তুমি দান ফরমাও ইয়া আল্লাহ। তবলিগের নামে কোনো রকমের মারামারি খাটাখাটি আইতো না আল্লাহ, আপনার মধ্যে একরাম থাকতো, আদব থাকতো আল্লাহ, মায়া মোহব্বত থাকতো আল্লাহ, মিল জোর মোহব্বত থাকতো আল্লাহ, আমরা তৌফিক দান ফরমাও আল্লাহ। বাচ্চান তলে পরীক্ষাত কামিয়াবি দাও আল্লাহ, জেহেন বাড়াইয়া দাও, হাফেজা বাড়াইয়া দাও আল্লাহ, জেহেন সিনা খুলি দাও ইয়া আল্লাহ। আল্লাহ মাদ্রাসার মুহতামিম সাহেব সাথে যাম আল্লাহ বহুত মহব্বতের সাথে আল্লাহ প্রত্যেক বছর ইয়াদ করো আল্লাহ, এই বিয়ানীবাজারের মানুষ হলে ইয়াদ করো আল্লাহ, তারার এই মহব্বত কবুল ফরমাও আল্লাহ, তারার এই আহবাব কল আমার মায়ার মুরিদ কল মুহিব্বিন কল তমাম লে কবুল ফরমাও। উফওয়িদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও আল্লাহ। গর্ভবতী মা বোন ওগুলোরে সহজ করে দাও, নিসন্তানী ওগুলোরে নেক সন্তানের মা বাপ বানাই দাও, উপযুক্ত মেয়ে ওগুলোর লাগে শান্তির ঠিকানা দাও। রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك.